আচ্ছা ভাই, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে সূর্য।
সূর্য, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চন্দননগর।
চন্দননগর। তো তুমি এখানে কি করতে এসছো?
আমি এখানে চা খেতে এসেছি।
কাকার দোকানে?
দারুণ চা করে, খুব ভালো, খুব ভালো ধরনের চা করে।
হ্যাঁ। আচ্ছা, কতদিন ধরে কাকার দোকানে চা খাচ্ছ?
অনেক দিন ধরে।
তাও একটা 1 বছর, 2 বছর?
তাও মিনিমাম, হ্যাঁ, এক দু বছর হবে।
আচ্ছা।
ভালো চা করে।
আচ্ছা দাদা, তোমার নাম কি?
আমার নাম সিঞ্জারুল শেখ।
আচ্ছা, তোমার বাড়ি কোথায় দাদা?
দেশের বাড়ি আমার মুর্শিদাবাদ। আমি এখানে রাজমিস্ত্রির কাজ করি, মহেশপুরে থাকি।
ও। আচ্ছা।
তো এই কাকার দোকানে আসি, চা খাই আমরা চা।
আচ্ছা, কতদিন ধরে কাকার দোকানে আসছো?
আমরা এখানে অনেক দিন থেকে, প্রায় 10 বছর থেকেই আমি এই কাকার দোকানেই আসি, চা খাই, ভালো লাগে, থাকি, সকালে চা খেয়ে কাজে চলে যাই।
বাহ। আর এখানে সবই পাওয়া, শুধু চা বলে না, আর কি কি পাওয়া যায় এই কাকার দোকানে?
চা আরও এখানে অনেক রকমের বিস্কুট, সন্দেশ, তারপরে অনেক রকমের নানা রকম চায়ের দোকানে যা থাকে নিত্য নতুন।
আচ্ছা। আচ্ছা, বলো। মানে সবাই, মানে সব দোকানে তো তুমি চা খেয়েছো, এই কাকার দোকানে তোমার চা কেমন লাগে?
আমাকে এখানে ভালো লাগে বলে আমি আসি এই কাকার দোকানে।
আচ্ছা।
কাকা ভালোবাসে আমাকে, ওই জন্যই আসি, ভালো লাগে।
আচ্ছা। আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তো এইটা হচ্ছে কাকা। কাকা, তোমার নামটা একটু বলো।
আমার নাম হচ্ছে বাবলু মালিক। আমার এই চায়ের দোকান।
বাবলু মালিক। আচ্ছা।
আমি এই চায়ের দোকানে সবাইকে চা ফা দিই।
আচ্ছা।
চাটা ভালো করি বলে সব আসে আমার কাছ থেকে অনেক দূর থেকে দূর থেকে চা খেতে।
আচ্ছা। আচ্ছা কাকা, তোমার ফ্যামিলি মেম্বার কে কে আছে?
আমার ফ্যামিলি সবাই আছে, ছেলে মেয়ে বৌমা নাতি নাতনি সবাই আছে।
আচ্ছা আচ্ছা। আর কাকা, তুমি এখানে কতদিন ধরে ব্যবসা করছো?
হ্যাঁ, হয়ে গেল প্রায় বছর 16।
16 বছর। আচ্ছা।
15-16 বছর ধরে।
আর তোমার দোকানে কি শুধু কি চা পাওয়া যায় না আরও, মানে ধরো যারা টিফিন করবে, মানে ধরো সকাল ধরো যারা টিফিন করবে তাদের জন্য কি কি আছে?
না, সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, ঘুগনি ফুগনি, ডিম টোস্ট, ঘুগনি মুড়ি, তারপরে আপনার বিস্কুট ফিস্কুট আছে, বিভিন্ন রকম সাবান তেল।
ডিম টোস্ট, ঘুগনি মুড়ি আর? আচ্ছা, এগুলোও তুমি রাখো?
হ্যাঁ, সব কিছুই রাখি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, খুব ভালো। আর নাও।
হ্যাঁ, এই ডিম টোস্ট করি, আর দুপুরবেলা ভাত করি হোটেল।
আচ্ছা, আর কি করো এখানে? মানে এখানে ভাতও পাওয়া যাবে?
হ্যাঁ, রাতের রুটি ফুটি করি সব।
মানে ধরো রাতের বেলা ধরো কেউ আসলো, কোনো কাস্টমার, তখন তুমি রুটি বা তরকারি হোক অর্ডার নিয়ে করো।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার নিয়ে করি এগুলো। হ্যাঁ, এগুলো সকালবেলা ঘুগনি পাউরুটি ডিম টোস্ট এগুলো হতেই থাকে।
আচ্ছা, আর এমনি সকালে যারা আসে চা চা খেলো, এবার সকালে ঘুগনি পাউরুটি। আচ্ছা আচ্ছা। আর দুপুরে তো তোমার দোকান বন্ধ থাকে না খোলা থাকে?
দুপুরবেলার দিকে একটু বন্ধ করি, এখন এই রোদের খুব তাপ তো, ওই জন্য দুপুরবেলার দিকে বন্ধ করি।
আর আচ্ছা, সপ্তাহে মানে 6 দিন 7 দিনের মধ্যে তোমার দোকান কদিন খোলা থাকে আর কদিন বন্ধ থাকে?
আমার সারাদিন রাতই খোলা।
সারাদিন রাত্রি খোলা থাকে?
হ্যাঁ, আর রাত্রি সেই 11টা পর্যন্ত।
11টা পর্যন্ত। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো কাকা। আর এখানে চলে যাবো ছোট্ট বোনটার কাছে। বোন, তোমার নাম কি?
আমার নাম সুস্মিতা মালিক।
জোরে বলো।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5-এ পড়ি।
আচ্ছা, ক্লাস 5-এ পড়ো। বাহ।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই দোকানে সবই আছে। এই কাকিমা এখানে আছে, কাকিমা অনেক পরিশ্রম করে, সকাল থেকে কাজ করে। কাকিমার সঙ্গে একটু কথা বলি। তা কাকিমা, তোমার নামটা একটু বলো আমাদের প্রিয় দর্শকদের।
পূর্ণিমা মালি।
পূর্ণিমা মালিক। আচ্ছা, কাকিমার নাম হচ্ছে পূর্ণিমা মালিক। আর এখানে দেখুন কত পেঁয়াজে মানে লাট লাগানো আছে, কারণ সকাল থেকে তো কাজ করতে হয়। এই কাকাও সবসময় কাজ করে। দেখে নিন পুরো দোকানটা ভালো করে। আর এখানে মেন সকাল থেকে চা হয়, এইখানটা করে, আবার এখানেও করে, রান্না হয় সবই। আর দোকানে দেখে নিন কত কেক আছে, বিস্কুট আছে, লাড্ডু আছে, আর এখানে চিপসও আছে, দেখে নিন।
এদিকে এই যে
আর এদিকে দেখুন তেল আছে, তেল না সরি, এটা চা আছে।
চা পাতা,
আর এখানে জলজিরা, চুটকি, <laughs> এগুলো শ্যাম্পু আছে, আবার মানে অনেক কি সবই আছে।
পাতা চুটকি।
এখানে ধূপও পাওয়া যায় আবার, এবং কি মশার জন্য ধূপও পাওয়া যায়, সাবানও পাওয়া যায়, দেখুন গাইস। আর এখানে যারা বিমল খায়, বিমল তো এখানে লাট লাগানো আছে দেখুন। আর এখানে সামনে চলে যাবো, দেখি কি কি আছে। এই তো বিস্কুট। এই বিস্কুটটার নাম কি কাকা জানো? এই বিস্কুটটার নাম কি কাকা?
এটা হচ্ছে প্রজাপতি বিস্কুট।
আর এইটা বিস্কুটটা?
আর এইটা হচ্ছে এমনি কেউ বলে মোবাইল, কেউ বলে লাঠি বিস্কুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এই বিস্কুটটা?
এটা কোকোনাট।
আচ্ছা, এইটা?
এটা ছোট নুনতা 1 টাকা দামের।
আর এই বিস্কুটটার নাম?
এটা জিবে বিস্কুট নুনতা।
বাহ। আর এইটা?
এটা হচ্ছে কুকিজ, এটা গজা।
আর এটা তো গজা। আচ্ছা আচ্ছা, বাহ, সবই আপনার দোকানে <laughs> এটা তো একদম থাকবে।
আর এই ফ্লাক্সে চা।
তো দেখুন গাইস, এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আপনাদের সামনে তুলে ধরলাম। এখানকার জায়গাটাও দেখুন কত সুন্দর। আর কাকা চায়ের দোকানটা আপনারা দেখে নিয়েছেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা।
গাইস আপনারা দেখতেই পাচ্ছেন যে এত জোর বৃষ্টি হচ্ছে, আর আজকে মনে হয় সারাদিনই বৃষ্টি হবে। আর দেখতেই পাচ্ছেন কি জোর মেঘ ডাকছে। আর ওই দেখুন সামনে গাছে কাঁঠাল আছে, আর এইদিকে খুব জোর বৃষ্টি পড়ছে। আর এটা পুরো একদম এখানে গাছ আছে, কত সুন্দর একটা মুহূর্ত তৈরি করলাম আপনাদের সামনে।
Welcome to my YouTube channel Tushar Paul. আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর আপনারা কেমন আছেন বলুন? আশা করি খুব ভালো আছেন, ভালো থাকবেন। আর আজকে আমি যাব চুঁচুড়া স্টেশনে যাব, ওখানে একটা হাট বসেছে, ওই হাটে যাব। আর আমি এখন আমি আছি চন্দননগর স্টেশনে। তো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি বন্ধুরা ভিডিওটা শুরু করছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, আমরা এখন চন্দননগর স্টেশন থেকে ট্রেন ধরে এবার চুঁচুড়া স্টেশনে নামবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো বাকি আপডেট আপনাদেরকে আমি সব দেবো। আমি এখন মানে ট্রেন থেকে নামলাম, নেমে এবার হেঁটে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন না, এখানে সুন্দর একটা মুহূর্ত দেখুন, সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা ভিউজ। আর এইদিকে আপনারা দেখুন, আর আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, এখন তাও ওয়েদারটা ভালো আছে। তো গাইস, আমরা এবার চুঁচুড়া স্টেশনের সামনে দিয়ে এবার নেমে যাব ওই হাটে। আর এখানে এই বয়স্ক মানুষটা, মানে ভদ্র লোকটা এখানে গাছ বিক্রি করছে। জিজ্ঞাসা করো গাছ কত করে দাম। বকফুল গাছ কত করে এই গাছটার দাম? এই গাছটার দাম 20 টাকা। বাহ। আর এখানে ভিউজটা খালি আপনারা দেখুন, কত সুন্দর এখানকার ভিউজ, আর এখানকার পরিবেশটা কত সুন্দর। আর এখানে এক দাদা ফল বিক্রি করছে। এইদিকে ফুলের দোকান আছে, এটা হচ্ছে মার্কেট একটা। এইদিকে আছে অটো স্ট্যান্ড।
তো গাইস, আমরা এখন চলে এসেছি চুঁচুড়া স্টেশন থেকে এগিয়ে। এই দেখতেই পাচ্ছেন সামনে স্টেশন লেখা আছে চুঁচুড়া হুগলি। তো এখানে আজকে হাট বসেছে কিনা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আজকে তো সোমবার বসার কথা আছে, এখন দেখতেই পাচ্ছি যে এখন লোকজন আসছে, এখন বলতে পারছি না যে হাটটা বসেছে কিনা, কারণ আজকে তার মধ্যে আজকে ভোট আছে। তো আমার মনে হয় আজকে সোমবার বলে ওই ভোটের কারণে হয়তো আজকে বসবে কি না বসবে না সেটাও বলতে পারছি না সঠিক। তো আমি জেনে আপনাদেরকে বলবো, ঠিক আছে? তো সঙ্গে থাকুন বন্ধুরা। তো চলুন। তো গাইস, একটা সুন্দর একটা পরিবেশ আর এখানে সুন্দর একটা ভিউ, আপনারা দেখুন কত সুন্দর লাগছে এখানকার পরিবেশটা। আর এখানে আজকে হাট বসেনি, আর এখানে প্রতি সোমবার করে হাট বসে, কিন্তু আজকে বসেনি কারণ আজকে ভোট আছে বলে, যার কারণে আজকে হয়তো বসেনি। তো আবার সামনের সোমবার হাট বসবে। আর আপনারা এখানকার পরিবেশটা দেখুন কত সুন্দর। আর এদিকে দেখুন আপনারা সবাই বিকেল করে এখানে মানে আসে এবং দেখতেই পাচ্ছেন এখানে চারিদিকে কত লোক আছে। আর ওই দিকে দেখুন ট্রেন যাচ্ছে। তো গাইস, এইখানে যে মাচাগুলো করা আছে এইখানে কিন্তু বসে, বুঝতে পারছেন, হাট প্রতি সোমবার করে এখানেই বসে হাট, আজকে বসেনি। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গাটা, এখানকার পরিবেশটা আপনারা দেখুন আর এখানকার ভিউটা আপনারা দেখুন কত সুন্দর লাগছে। আর এখানে প্রতি সোমবার করে, প্রত্যেক সোমবার করে এখানে হাট বসে, কিন্তু আজকে বসেনি। আর আপনারা দেখুন যে সূর্যটা কিন্তু এখনও পুরোপুরি ডুবেনি, এখনও টাইম আছে, একটু বাদে ডুবে যাবে সূর্যটা। আর এখানে সবাই ছবি তুলছে, সবাই বসে আছে। চলুন আমি জিজ্ঞাসা করে নেবো এখানকার মানুষের সঙ্গে কিছু কথা বলি। তো গাইস, আপনারা দেখুন কত সুন্দর একটা মুহূর্ত এখানে তৈরি করলাম। আর এখানে মনে হয় লাস্ট এইখান পর্যন্ত মানে হাটটা বসে। আর আজকে বসেনি, আমি একটা ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, ভদ্রলোকটা বললো যে আজকে নাকি ছুটি আছে, তো যার কারণে আজকে বসেনি। আর আবার সামনে সোমবার বসবে হাট। এখানকার সুন্দর পরিবেশটা দেখুন আপনারা।
গাইস আপনারা দেখুন এখানে সুন্দর একটা পরিবেশ, দেখুন এখানে গরুটা ঘাস খাচ্ছে। আর ওইখানে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওখানে বাড়িগুলো পুরো একদম মানে মানে ভাঙাচোরা, মানে এমনই একটা মানে জায়গা, মানে এখানে যদি কেউ রাতের বেলা যদি ভুল করে যদি 1টা 1:30টার সময় চলে আসে না, সে এখান দিয়ে বেরোতে পারবে না।
যাওয়া যাবে? এখানে আমার একটা,
মানে এখানে জায়গাটা এমনই অদ্ভুত, মানে ভূতুড়ে বলতে গেলে জায়গাটা। দেখে নিন ওই দিকটা, দেখুন দেখুন বাড়ি ঘর তো কীরকমভাবে আছে, দেখুন ওইদিকে তাল গাছ, মানে দেখুন পুরো চারিদিকে জঙ্গল আর জঙ্গল, বুঝতে পারলেন তো? গাইস এখন যেহেতু সন্ধে হয়ে গেছে আর আমরা বাড়ির দিকে রওনা দেব, তার কারণ আজকে যেহেতু হাট বসলো না তো কিছু করার নেই, আবার সামনে সোমবারে আমরা আসবো এখানে, ঠিক আছে? তো তখন আপনাদেরকে পুরো এখানকার ভিডিওটা আমি আপডেট দেব।
ওইভাবেই।
গাইস এত সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আর এই লজটার নাম হচ্ছে মীনাক্ষী লজ। এই লজটা দারুণ সাজিয়েছে, দেখুন দেখতেই পাচ্ছেন রোডের পাশে একদম, রোডের পাশে একদম এই লজটা আছে। তো গাইস আমি এখন চলে এসেছি জগন্নাথ বাটিতে, আর এই বাবলু কাকা আছে, এই কাকার দোকানে চা খেতে এসেছি। আর আমি এসেছি মানে চুঁচুড়া স্টেশন থেকে হেঁটে। এই কাকার দোকানে অনেক দিন ধরে ভাবছি চা খাবো খাবো করতে করতে খাওয়াই হয় না। আর ব্যাপারটা কি বলুন তো, আমি অনেকবার এখান থেকে ঘুরে গেছি, আর কাকার চা এত ফেমাস না, সত্যি কথা বলতে মানে আমি এখান থেকে ফিরে গেছি, কি বলবো মানে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি এটাই বলবো, এই কাকার দোকানটা আপনাদেরকে দেখাবো, কাকার সঙ্গে কথা বলবো, সেগুলো আপনারা শুনবেন। আর আরও কিছু আমি আপনাদেরকে আপডেট দেবো, সেই আপডেটগুলো আপনারা জানতে পারবেন। এই কাকার চা কিন্তু ফেমাস। আর এই জায়গাটার নাম আমি আপনাদেরকে বলে দিলাম, জগন্নাথ বাটি জায়গাটার নাম। আচ্ছা ভাই, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে সূর্য।
সূর্য। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চন্দননগর।
চন্দননগর। তো তুমি এখানে কি করতে এসছো?
আমি এখানে চা খেতে এসেছি।
কাকার দোকানে?
দারুণ চা করে, খুব ভালো, খুব ভালো ধরনের চা করে।
হ্যাঁ। আচ্ছা, কতদিন ধরে কাকার দোকানে চা খাচ্ছ?
অনেক দিন ধরে, তাও মিনিমাম, হ্যাঁ, এক দু বছর হবে।
তাও একটা 1 বছর 2 বছর? আচ্ছা আচ্ছা দাদা, তোমার নাম কি?
ভালো চা করে।
আমার নাম সেঞ্জারুল শেখ।
আচ্ছা, তোমার বাড়ি কোথায় দাদা?
দেশের বাড়ি আমার মুর্শিদাবাদ। আমি এখানে রাজমিস্ত্রির কাজ করি, মহেশপুরে থাকি।
ও আচ্ছা
তো এই কাকার দোকানে আসি, চা খাই আমরা, চা
আচ্ছা, কতদিন ধরে কাকার দোকানে আসছো?
আমরা এখানে অনেক দিন থেকে, প্রায় 10 বছর থেকেই আমি এই কাকার দোকানেই আসি, চা খাই, ভালো লাগে, থাকি, সকালে চা খেয়ে কাজে চলে যাই।
বাহ! আর এখানে সবই পাওয়া, শুধু চা বলে না, আর কি কি পাওয়া যায় এই কাকার দোকানে?
চা আরও এখানে অনেক রকমের বিস্কুট, সন্দেশ, তারপরে অনেক রকমের নানা রকম চায়ের দোকানে যা থাকে নিত্য নতুন।
আচ্ছা আচ্ছা, বলো। মানে সবাই, মানে সব দোকানে তো তুমি চা খেয়েছো, এই কাকার দোকানে তোমার চা কেমন লাগে?
আমাকে এখানে ভালো লাগে বলে আমি আসি এই কাকার দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
কাকা ভালোবাসে আমাকে, ওই জন্যই আসি, ভালো লাগে।
আচ্ছা, তো এইটা হচ্ছে কাকা। কাকা, তোমার নামটা একটু বলো।
আমার নাম হচ্ছে বাবলু মালিক। আমার এই চায়ের দোকান।
বাবলু মালিক। আচ্ছা
আমি এই চায়ের দোকানে সবাইকে চা ফা দিই।
আচ্ছা
চাটা ভালো করি বলে সব আসে আমার কাছ থেকে অনেক দূর থেকে দূর থেকে চা খেতে।
আচ্ছা আচ্ছা কাকা, তোমার ফ্যামিলি মেম্বার কে কে আছে?
আমার ফ্যামিলি সবাই আছে, ছেলে মেয়ে বৌমা নাতি নাতনি সবাই আছে।
আচ্ছা আচ্ছা। আর কাকা, তুমি এখানে কতদিন ধরে ব্যবসা করছো?
হ্যাঁ, হয়ে গেল প্রায় বছর 16,
16 বছর। আচ্ছা।
15-16 বছর ধরে।
আর তোমার দোকানে কি শুধু কি চা পাওয়া যায় না আরও, মানে ধরো যারা টিফিন করবে, মানে ধরো সকাল ধরো যারা টিফিন করবে তাদের জন্য কি কি আছে?
না, সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, ঘুগনি ফুগনি, ডিম টোস্ট, ঘুগনি মুড়ি, তারপরে আপনার বিস্কুট ফিস্কুট আছে, বিভিন্ন রকম সাবান তেল।
ডিম টোস্ট, ঘুগনি মুড়ি আর? আচ্ছা, এগুলোও তুমি রাখো।
হ্যাঁ, সব কিছুই রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর নাও।
হ্যাঁ, এই ডিম টোস্ট করি, আর দুপুরবেলা ভাত করি হোটেল।
আচ্ছা, আর কি করো এখানে? মানে এখানে ভাতও পাওয়া যাবে?
হ্যাঁ, রাতের রুটি ফুটি করি সব।
মানে ধরো রাতের বেলা ধরো কেউ আসলো, কোনো কাস্টমার, তখন তুমি রুটি বা তরকারি হোক অর্ডার নিয়ে করো।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার নিয়ে করি এগুলো। হ্যাঁ, এগুলো সকালবেলা ঘুগনি পাউরুটি ডিম টোস্ট এগুলো হতেই থাকে।
আচ্ছা, আর এমনি সকালে যারা আসে চা চা খেলো, এবার সকালে ঘুগনি পাউরুটি। আচ্ছা আচ্ছা। আর দুপুরে তো তোমার দোকান বন্ধ থাকে না খোলা থাকে?
দুপুরবেলার দিকে একটু বন্ধ করি, এখন এই রোদের খুব তাপ তো, ওই জন্য দুপুরবেলার দিকে বন্ধ করি।
আর আচ্ছা, সপ্তাহে মানে 6 দিন 7 দিনের মধ্যে তোমার দোকান কদিন খোলা থাকে আর কদিন বন্ধ থাকে?
আমার সারাদিন রাতই খোলা।
সারাদিন রাত্রি খোলা থাকে
হ্যাঁ, আর রাত্রি সেই 11টা পর্যন্ত।
11টা পর্যন্ত। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো কাকা। আর এখানে চলে যাবো ছোট্ট বোনটার কাছে। বোন, তোমার নাম কি?
আমার নাম সুস্মিতা মালিক।
জোরে বলো।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5-এ পড়ি।
আচ্ছা, ক্লাস 5-এ পড়ো। বাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই দোকানে সবই আছে। এই কাকিমা এখানে আছে, কাকিমা অনেক পরিশ্রম করে, সকাল থেকে কাজ করে। কাকিমার সঙ্গে একটু কথা বলি। তা কাকিমা, তোমার নামটা একটু বলো আমাদের প্রিয় দর্শকদের।
পূর্ণিমা মালিক।
পূর্ণিমা মালিক। আচ্ছা, কাকিমার নাম হচ্ছে পূর্ণিমা মালিক। আর এখানে দেখুন কত পেঁয়াজে মানে লাট লাগানো আছে, কারণ সকাল থেকে তো কাজ করতে হয়। এই কাকাও সবসময় কাজ করে। দেখে নিন পুরো দোকানটা ভালো করে। আর এখানে মেন সকাল থেকে চা হয়, এইখানটা করে, আবার এখানেও করে, রান্না হয় সবই। আর দোকানে দেখে নিন কত কেক আছে, বিস্কুট আছে, লাড্ডু আছে, আর এখানে চিপসও আছে, দেখে নিন।
এই যে
আর এদিকে দেখুন তেল আছে, তেল না সরি, এটা চা আছে।
চা পাতা,
আর এখানে জলজিরা, চুটকি, <laughs> এগুলো শ্যাম্পু আছে, আবার মানে অনেক কি সবই আছে এখানে।
পাতা, চুটকি।
ধূপও পাওয়া যায় আবার, এবং কি মশার জন্য ধূপও পাওয়া যায়, সাবানও পাওয়া যায়, দেখুন গাইস। আর এখানে যারা বিমল খায়, বিমল তো এখানে লাট লাগানো আছে দেখুন।
আর এখানে সামনে চলে যাবো, দেখি কি কি আছে। এই তো বিস্কুট। এই বিস্কুটটার নাম কি কাকা জানো? এই বিস্কুটটার নাম কি কাকা?
এটা হচ্ছে প্রজাপতি বিস্কুট।
আর এইটা বিস্কুটটা?
আর এইটা হচ্ছে এমনি কেউ বলে মোবাইল, কেউ বলে লাঠি বিস্কুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এই বিস্কুটটা?
এটা কোকোনাট।
আচ্ছা, এইটা?
এটা ছোট নুনতা 1 টাকা দামের।
আর এই বিস্কুটটার নাম?
এটা জিবে বিস্কুট নুনতা।
বাহ। আর এইটা?
এটা হচ্ছে কুকিজ।
আর এটা তো গজা।
এটা গজা।
আচ্ছা আচ্ছা, বাহ, সবই আপনার দোকানে <laughs> এটা একদম থাকবে।
আর এই ফ্লাক্সে চা।
তো দেখুন গাইস, এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আপনাদের সামনে তুলে ধরলাম।
না না, কফি।
এখানকার জায়গাটাও দেখুন কত সুন্দর। আর কাকা চায়ের দোকানটা আপনারা দেখে নিয়েছেন।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আমি এখন চলে এসেছি জগন্নাথ বাটি থেকে, এখন চলে এসেছি আমি সিমলাপুল ব্রিজে এখানে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন রোডে দেখুন আপনারা, এখন খালি গাড়ি যাচ্ছে, এদিকে যাচ্ছে তো যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি এবার চুঁচুড়া স্টেশনে এখন যাব, কারণ অনেকটা পথ আমি হেঁটে আমি সিমলাপুরে পৌঁছেছি। এবার এখান থেকে আমি বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে? তো সঙ্গে থাকুন, আমি আরও আপডেট আপনাদেরকে দেবো, সঙ্গে থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো গাইস, আমি এখন চলেছি চুঁচুড়া স্টেশনে, অনেকটা পথ পেরিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর আপনারা সঙ্গে থাকবেন, আর আমার চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর আমি আজকে আরও আপডেট দেবো আপনাদেরকে। এখনও বাড়ি যাইনি, এবার ট্রেন আসবে এক্ষুনি, খবর হয়েছে একটু আগে ট্রেন আসছে। তো যাই হোক বন্ধুরা সঙ্গে থাকুন। তো গাইস, এখন ট্রেন চলে এসছে, আমরা এবার ট্রেনে উঠবো, উঠে চন্দননগর স্টেশনে নামবো। দেখুন ট্রেনটা আসছে, পাশে আর একটা ট্রেন চলে এসছে।
হ্যালো, এই তো যাচ্ছি বাড়ি, ট্রেনে উঠেছি। হ্যাঁ, তুই মোড়ে মাথায় নাকি?
তো ট্রেনে আমি উঠে পড়েছি এই মুহূর্তে। দেখুন এখানকার পরিবেশটা কত সুন্দর।
মশলা নিয়ে যান, বাড়িতে ঝালমুড়ি করে খাবে। এই মশলা দিয়ে বাড়িতে মুড়ি মাখালে মুড়ির তুলনা হবে না।
এ কিসের মশলা এটা?
এটা মুড়ি মাখার জন্য।
মুড়ি মাখার মশলা।
এর আগে মুড়ির ভেতরে সর্ষের তেল দেবেন, পরে মশলা দিয়ে মুড়ি মেখে নেবেন।
আচ্ছা কাকা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সামনে।
কোথায়? শ্যামনগর। আচ্ছা, তুমি কতদিন ধরে এই ব্যবসা করছো, মানে এই যে বিক্রি করছো?
অনেক
অনেক দিন। আচ্ছা, মানে অত দূর থেকে তুমি আসো?
আগে এইদিকেই ছিলাম,
আচ্ছা, এদিকে ছিল আজকে, ভালো।
ওপারে চলে গেছে। ভালো মুড়ি মাখার মশলা
তো ট্রেনে এই কাকার সঙ্গে একটু কথা বললাম, ভালো লাগলো।
বাড়িতে ঝালমুড়ি করে খাবে।
আর দেখুন,
মশলা শেষে ভেবে খাবেন, বাড়িতে চাউমিনে ছড়িয়ে খাবেন।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
তো গাইস আমি এইমাত্র চন্দননগর স্টেশনে নামলাম। আর আপনাদেরকে আমি একটাই কথা বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করবে। আর যারা নতুন আছে তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমি আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আপনাদের আশীর্বাদে আমি আরও ভালো ভিডিও বানাবো। আর বন্ধুরা আমার পাশে থাকবে। বাই, আসছি আবার নতুন ভিডিও নিয়ে, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন।